আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে গত বেশ কয়েকদিন ধরে একটি নাম খুব উত্তাপ ছড়াচ্ছে, সেটি হচ্ছে নুরুল হক নুরু। অর্থাৎ তিনি ভিপি নূর হিসাবেই পরিচিত, সামগ্রিকভাবে তাকে ভিপি নূর হিসাবেই সবাই চিনেন, গণসংহতির বর্তমান সভাপতি। যে ভিপি নূরের যদি আমরা একটু পরিচিতিটা লাভ করে দেখতে যাই তাহলে দেখব বিগত সরকারের সময় একবারই ডাকসু নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন ঢাকা ভার্সিটিতে, অর্থাৎ ডাকসু নির্বাচনে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন। এখানে এই যে একটা জিনিস, উনি কিন্তু নিজেকে প্রমাণ করলেন যে তিনি মানে ছাত্র রাজনীতি বা রাজনীতিতে প্রচণ্ড মানে তৎপর, কিন্তু বাস্তবতা আমরা দেখি সেই রাজনীতিতে ছাত্রদল বা ছাত্র শিবিরের অংশগ্রহণ প্রায় নিষিদ্ধই বলা চলে ছিল। মানে মৌখিকভাবে কেউ নিষিদ্ধ না করলেও তাদেরকে কিন্তু সরকার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রশাসনের পক্ষ থেকে দাঁড়াতে দিচ্ছিল না। অর্থাৎ ছাত্র শিবির ও ছাত্র দলের মেকানিজম এবং সাধারণ জনসাধারণের অর্থাৎ ছাত্রদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আওয়ামী লীগ বিদ্বেষী মনোভাব এবং স্বৈরাচার Sheikh Hasina এবং ছাত্রলীগের তাণ্ডবের বহিঃপ্রকাশ হচ্ছে ভিপি নূরের সৃষ্টি। আরেকটু যদি আমরা দেখি পরবর্তীতে তিনি কোন জায়গাটায় নিজে অবস্থান করলেন, ভিপি নূরের ব্যাপারটা যদি আরেকটু আমরা ডেপলি দেখি তাহলে দেখি তিনি কিন্তু পরবর্তীতে বিকাশ নূর হিসাবে পরিচিতি লাভ করেছেন। এ ব্যাপারে ওনাকে প্রশ্ন করলে উনি কিন্তু কখনো অস্বীকার করেননি। উনি বলতেন দল চালাতে, যেহেতু পরবর্তীতে উনি একটি রাজনৈতিক দলে নেতৃত্ব দিচ্ছেন এবং সেই দল চালাতে ফাইন্যান্স দরকার, সেজন্য আমাকে ডোনেট করে এবং সেটা আমি বিকাশের মাধ্যমে নিই। অর্থাৎ বাস্তবতা হচ্ছে দল চালাতে হোক বা কোনো প্রয়োজনে হোক, কাজ হোক, যেহেতু তিনি লাইমলাইটে চলে আসছেন, তিনি মানুষের থেকে চাঁদা আদায় করতেন। এই চাঁদাটাকে উনি না, এর ফলে ওনার নামে কিন্তু একটা বিশ্লেষণ হয়েছে বিকাশ নূর। আমরা জানি বিগত সরকার ভিপি নূরের বিরুদ্ধে, এই নূরের বিরুদ্ধে অভিযোগ এনেছিল ভিপি নূরের র কানেকশন এবং মোসাদ কানেকশন, এবং বাস্তবতা হচ্ছে তিনি ভারতে বেশ কয়েকবার সফর করেছেন এবং তখন র এবং মোসাদের সাথে তার বেশ কয়টা মিটিংয়ের ছবি বা তাদের এজেন্টদের ছবি আমাদের জাতীয় পত্রিকায় এবং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার হাতে আসে। তারপরও কিন্তু তাকে সরকার কোনো মামলা দায়ের করেনি, কোনো মানে আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে রাষ্ট্রের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হয়নি এবং ওনাকে কিন্তু সেই অভিযোগে অ্যারেস্টও করা হয়নি।
এছাড়া আমরা দেখি আরেকটি জিনিস, আসলে এখানে আমি যেটা বলতে চাচ্ছি, আমরা ইমরানের সরকার অর্থাৎ শাহবাগের সেই মঞ্চ, সেই ইমরানি সরকারের যেখানে ইতি টানা হয়েছে শাহবাগের মঞ্চর, ঠিক তার অদূরেই ডাকসু থেকে এই ভিপি নূরের জন্ম। এই জায়গাটা কেন বললাম, পরে এটা আমি আনসার দিব। এখন আসেন আমরা দেখি ভিপি নূরের আরেকজন সহযোগী আছেন যিনি কিনা রাশেদ, তিনিও অর্থাৎ ভিপি নূর, রাশেদ, এরা সর্ববিষয়ে বক্তা এবং সর্ববিষয়ে অভিজ্ঞ, বাস্তবতা হচ্ছে সেটা। এখন আমরা যদি একটু ডেপলে দেখি, এই যে কথাটা বললাম যে তাদের বিরুদ্ধে মোসাদ এবং রয়ের অভিযোগ থাকার পরও আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এবং গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে তাদেরকে বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু এই কাজ যদি বিএনপি বা জামাতের কেউ করতো অথবা সাধারণ কোনো জনগণ করতো, আমার তো মনে হয় বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তার শুধু তাকে তো ধরা হতো না, তার পরিবারকে পর্যন্ত পানি বের করে ফেলা হতো। এবার আমি আসি ঘটনার সূত্রপাত কোথায়। বেশ কয়েকদিন আগে আর বাংলাদেশে অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট গত 8ই আগস্ট 2024 সালে ক্ষমতায় বসার পর থেকে মব জাস্টিস কিন্তু দেশে চলছেই, যেটা কিন্তু বন্ধ করার কোনো কার্যক্রম বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট হাতে নিয়েছেন কিনা বা করেছেন কিনা, বাস্তবিক আমরা দেখেছি কিনা প্রশ্নবিদ্ধ। সেখান থেকে আমরা দেখি মব জাস্টিস চলছেই। জাতীয় পার্টির অফিসে, যদিও আমরা জানি জাতীয় পার্টি হচ্ছে বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দোসর, সেই জাতীয় পার্টির অফিসের সামনে তারা মশাল মিছিল এবং করছিল এবং জাতীয় পার্টির অফিসে দিকে তারা মিছিল নিয়ে যাচ্ছিল। যদিও প্রশাসনের পক্ষ থেকে পুলিশ, সশস্ত্র বাহিনী এবং প্রশাসনের পক্ষ থেকে ভিপি নূরকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে, সে মানে নেয় এবং পরবর্তীতে হাতাহাতির একটা পর্যায়ে ভিপি নূরকে যাই হোক প্রশাসন, সশস্ত্র বাহিনী বা পর্যায় থেকে তাকে উত্তম মধ্যম দেওয়া হয়, যেটা কিনা বাস্তবতা তার প্রাপ্য ছিল। যার ফলে ভিপি নূর প্রচণ্ডভাবে আহত হন, সংজ্ঞাহীন হন এবং আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ওনাকে নেওয়া হয়। এই জায়গায় আমি একটু বলে রাখি, আমরা জানি বিগত আওয়ামী লীগ সরকারের সময় যখন বিএনপি বা জামাত মাঠে দাঁড়াতে পারছিল না, তখন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন প্রায় একই রকম গেম আওয়ামী লীগ বিএনপিকে দিয়ে খেলিয়েছিল। যেমন আওয়ামী লীগের প্রার্থী দাঁড়িয়েছিলেন ওসমান পরিবার থেকে, অর্থাৎ শামীম ওসমান, এবং আইরিন যিনি কিনা আওয়ামী লীগেরই লোক, তাকে বিএনপি জামাত সমর্থন দিয়ে নির্বাচিত করে নিয়ে আসে। ঠিক একই জিনিস চট্টগ্রামেও আমরা দেখেছি, আওয়ামী লীগের এক প্রার্থীকে আওয়ামী লীগ প্রার্থী দিলেন এবং আরেক প্রার্থীকে দাঁড়া করালেন তারই এগেনস্টে, এবং বিএনপি এবং জামাত তাকে সমর্থন দিয়ে নিয়ে আসলো। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম, নারায়ণগঞ্জের প্রার্থী এবং চট্টগ্রামের যে প্রার্থী যারা আওয়ামী লীগেরই লোক, তারা যখন বিএনপি জামাতের সমর্থন নিয়ে এসে ক্ষমতায় বসলো, তারা আবার ঠিক আওয়ামী লীগেরই দোসর হিসাবে কাজ করে গেল বাকি সময়টা। সেই একই গেম সরকার এবং এক্ষেত্রে আমি বলবো, অর্থাৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং বিএনপি এবং জাতীয়তাবাদী ছাত্রদল এবং ছাত্র শিবিরকে দিয়ে ভিপি নূরের মাধ্যমে ডাকসুতে গত নির্বাচনে করিয়েছিল। আচ্ছা, এবার আসেন, কিন্তু আমরা দেখি যে এই যে ভিপি নূর আহত হলেন, হসপিটালে ভর্তি হলেন, সবচেয়ে এখানে ইন্টারেস্টিং জিনিস, ভিপি নূর কিন্তু মশাল মিছিল নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে যাচ্ছিলেন। জাতীয় পার্টিকে সরকার এখনও নিষিদ্ধ করেনি বা জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করেনি, বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও আওয়ামী লীগকে কিন্তু রাজনৈতিকভাবে নিষিদ্ধ করেনি। আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়া চলা পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ একটা টাইম ফ্রেমের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে আওয়ামী লীগকে। কিন্তু তার সহযোগী জাতীয় পার্টি বা 14 দল যারা তার সহযোগী ছিল, যেমন হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের দল এবং আরও যারা ছিল, আসম আব্দুর রব, তাদেরকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। অর্থাৎ ব্যক্তি বা দলকে নিষিদ্ধ করা হয়নি, শুধু আওয়ামী লীগের সার্টেন ফ্রেমের জন্য নিষিদ্ধ করা হয়েছে। সেই একই জিনিস আমরা দেখি কি হয়, এই নুরুল হক নুরু যখন হসপিটালে ভর্তি হলেন বা আক্রমণ করতে গেল, তখন কিন্তু তার আশেপাশে কেউ ছিল না, যার কারণে মাইরটা শুধু তিনি একাই খেলেন। এর পরবর্তীতে আমরা কি দেখি, সকল দল এটাকে নিন্দা জানালো, তার পাশে যে দাঁড়ালো, ইভেন প্রধান উপদেষ্টা তাকে দেখতে গেল, প্রধান উপদেষ্টা তার খোঁজখবর নিলেন এবং উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং শফিকুল আলম নুরুকে দেখতে গেলেন। এছাড়া বিএনপির বড় ম্যাক্সিমাম হেভিওয়েট নেতা যেমন মঈন খান, তারপর আমির খসরু, আব্বাস, সবাই দেখতে গেলেন। এছাড়াও জামাতে ইসলাম, নাগরিক পার্টি, এনসিপি অর্থাৎ হেফাজতে ইসলাম বাংলাদেশ ও গণসংহতি সকল দল তার প্রতি সমবেদনা জানালেন এবং জাতীয় পার্টি নিষিদ্ধের একটা দাবি উঠল। এই জায়গায় আমার প্রশ্ন, এখন আমার প্রশ্ন হচ্ছে যে জায়গাটায় এই যে মব জাস্টিস চলছে বা চললো, বা নুরুল হক নুরু যে এই যে আহত হলো বা সংজ্ঞাহীন হলো, তিনি প্রচণ্ডভাবে আহত ছিলেন এবং বেশ কয়েকদিন আইসিইউতে ছিল, পরে সিসিইউতে ছিল, পরে এখন ওনার অবস্থা কিছুটা ইমপ্রুভ করেছে, কিন্তু এই যে অবস্থাটার জন্য আসলে দায়ী কে? প্রথম দায়ী হচ্ছে মব জাস্টিস চলছেই। আর এই মব জাস্টিস চলার জন্য বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এবং তারা যে কিংস পার্টিটাকে দাঁড়া করাচ্ছে, এই দুজনই দায়ী। অর্থাৎ প্রথমেই যদি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগের কোনো রাজনীতিবিদকে কি নিষিদ্ধ করেছে? বা সেই চার্ট কি সরকার ঝুলিয়ে দিয়েছে বা ডিক্লেয়ার করেছে যে আওয়ামী লীগ যারা করতেন তার সেন্ট্রাল কমিটিতে এরা, ডিস্ট্রিক্ট কমিটিতে এরা, বা তার অঙ্গ সংগঠন এই লোকগুলা আগামী বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত রাজনীতি করতে পারবে না? এবং একই সাথে দ্বিতীয় প্রশ্ন, আওয়ামী লীগের যে সহযোগী, আমরা জানি জাতীয় পার্টি এবং 14 দল, তারা আওয়ামী লীগের সহযোগী। এই যে ফ্যাসিস্ট, Sheikh Hasina ফ্যাসিস্ট বা আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার মূল কারণ কিন্তু জাতীয় পার্টি এবং 14 দল। তাদেরকে কি নিষিদ্ধ করা হয়েছে বা তাদের দলের নেতাদেরকে কি নিষিদ্ধ করেছে? অর্থাৎ এই সরকার প্রথম থেকেই রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ ছিল, যার সর্বশেষ রেজাল্ট হচ্ছে নুরুল হক নুরুর মব জাস্টিস এবং তার প্রতি হামলা। সরকার একদিকে সুযোগ দিচ্ছে মব জাস্টিসের, আবার তাদের সাথে মতের দ্বন্দ্ব হলে তারা সেখানে আইন প্রয়োগ করছে। অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের সাথে এই সরকারের কিন্তু কার্যকলাপের আমি পার্থক্য দেখি না। এবং সর্বশেষে আমি যেটা বলতে চাই যে এই যে কিংস পার্টি, তারা যেখানে সেখানে রাষ্ট্রের আমরা জানি মব জাস্টিস করেই চলেছে এবং আমি যা বলবো তাই হবে, তাই রাষ্ট্রে করতে হবে, এই যে কাজ, এই কাজগুলার প্রশ্রয় দেওয়ার জন্যই আসলে নুরুল হক নুরুর মতো লোকরা নেতা হয়, রাশেদের মতো লোকরা সর্ববিষয়ে জ্ঞানী হয় এবং রাষ্ট্রে সত্যিকার রাষ্ট্র কোনো রাজনীতিবিদ বা পলিটিক্যাল নেতার অধীনে জড়ো হতে পারে না। আমার অনুরোধ থাকবে, যারা বর্তমানে রাজনীতিবিদ আছেন তারা রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে রাজনীতি করবেন এবং নিজেদেরকে সত্যিকার জনগণের প্রতিনিধি হিসাবে প্রমাণ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।